শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে। ওং যথাগ্নিদাহিকা শক্তি রামকৃষ্ণ স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। প্রব্রাজিকা ভারতীপ্রাণা মাতাজির শ্রী শ্রী মায়ের চরণপ্রান্ত থেকে আজ পাঠ করছি। এই প্রব্রাজিকা ভারতীপ্রাণা মাতাজির পূর্বাশ্রমের নাম ছিল পারুল। সিস্টার নিবেদিতার সহকারিণী সুধীরা বসু তার নাম বদলে রেখেছিলেন সরলা। স্বামী সারদানন্দ তাকে গৈরিক দান করে নাম দিয়েছিলেন শ্রী ভারতী। এই পরবর্তীকালে এই সরলা দেবী সারদা মঠের প্রথম অধ্যক্ষা মাতাজি হন এবং বেলুড় মঠের তদানীন্তন অধ্যক্ষ স্বামী শঙ্করানন্দ তাকে যথারীতি বিরজাহোমপূর্বক সন্ন্যাসব্রতে দীক্ষিত করেন। সন্ন্যাসের পর তার নাম হয় প্রব্রাজিকা ভারতীপ্রাণা। তা তিনি তার স্মৃতিচারণে বলছেন যে উনিশশো দুই সালে সিস্টার নিবেদিতার স্কুলে তিনি ভর্তি হয়েছিলেন। স্কুল তখন সতেরো নম্বর বোসপাড়া লেনে। সিস্টারের স্কুলে স্বামীজি প্রায়ই আসতেন, কিন্তু তখন তারা খুবই ছোট, তাই তার বেশি কিছু তখনকার কথা মনে নেই। শুধু এটা মনে আছে যে স্বামীজির চেহারাটা ছিল খুব লম্বা চওড়া এবং তার চোখ দুটি ছিল খুব বড় বড়। ওই বছর বোধহয় ঠাকুরের তিথি পূজার দিন সিস্টার তাদের দশ বারো জন ছোট মেয়েকে নিয়ে নৌকায় করে বেলুড় মঠে গিয়েছিলেন। তখন তারা সবাই স্বামী বিবেকানন্দকে প্রণাম করেন। এসব কথা তার খুব অস্পষ্ট মনে ছিল। তখন স্কুলে সন্ধ্যার পর শরৎ মহারাজ মানে স্বামী সারদানন্দ এসে মেয়েদের কাছে গীতা পাঠ করতেন। শরৎ মহারাজের মুখে তখন লম্বা দাড়ি, পুরস্ত্রীদের দালানে চিকের আলায় বসবার ব্যবস্থা ছিল এবং তারা ছোটরা উঠানে বসে এই পাঠ শুনতেন। সবাইকে ঘোড়ার গাড়ি করে সিস্টার নিয়ে আসতেন। সিঁড়ির গায়ে ছোট জায়গাটিতে শরৎ মহারাজ বসে তখন পাঠ করতেন এবং পাঠ শুনতে শুনতে তারা ঘুমিয়েও পড়তেন। সিস্টার কোলে করে আবার বাড়ি পৌঁছে দিয়ে যেতেন। যোগিন মা, গোলাপ মাকেও তারা দেখতেন যে তারা প্রায় স্কুলে আসতেন, তারা রোজই বলরাম মন্দিরে যেতেন এবং ফেরার পথে সিস্টারকেও দেখে যেতেন। সিস্টার সাষ্টাঙ্গে তাদের প্রণাম করতেন, তারাও চিবুক ধরে সিস্টারকে আদর করতেন আর জিজ্ঞাসা করতেন, নিবেদিতা তুমি কেমন আছো? একদিন সিস্টার তাদের কজনকে নিয়ে শ্রীশ্রী মার কাছে গেলেন। এই তাদের প্রথম মাতৃদর্শন হলো। তারা মাকে দেখলেন। মা তখন বাগবাজার স্ট্রিটের ভাড়া বাড়িতে আছেন। তখন তারা প্রণাম করে বাইরে দাঁড়ালেন। সিস্টার মার কাছে বসে কথা করতে লাগলেন। তারপর মা তাদের সবাইকে প্রসাদ দিলেন। উনিশশো নয় সালে মা উদ্বোধন বাড়িতে আসেন। তখন সিস্টার একদিন মাকে স্কুলে নিয়ে এসেছিলেন। সেদিন সিস্টারকে কি আনন্দতই দেখেছিলেন যে সিস্টার যেন আনন্দে ভাসছেন, কারণ মা এসছেন। ছোট বালিকাটির মতো চারিদিকে ছুটোছুটি করে তিনি স্কুল বাড়িটাকে সাজিয়েছিলেন। তখন মাঝে মাঝে তাদের সিস্টার মার কাছে নিয়ে যেতেন। তখন তারা কিছুই বুঝতেন না, বা সে বোঝার বয়সটাও তারা তাদের হয়নি যে মা কে। তবু সিস্টারের সঙ্গে ঘোরা, মার কাছে যাওয়া, এসব খুব ভালো লাগতো। তাদের বয়স তো তখন খুব কম। স্কুলের পর ভীষণ টান হয়েছিল তাদের। স্কুল ছেড়ে বাড়ি যেতে ইচ্ছে করতো না। বড় হবার সঙ্গে সঙ্গে টান যেন তাদের বাড়তে লাগলো। যখন সুধীরাদি এলেন তখন তারা একটু ওপরের ক্লাসে। তিনি তাদের খুব ভালোবাসতেন এবং তাদের উপরও তার খুব অদ্ভুত একটা মমতা জন্মেছিল এবং সকলের উপর ধর্মভাব জাগিয়ে দেবার চেষ্টাটা এই সুধীরাদির খুব ছিল, এটা তিনি উল্লেখ করেছেন। তা আমরা এই সরলাদির যে মাতৃ সান্নিধ্যে তিনি কিভাবে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন সেটা আমরা আলোচনা করছি। সেই বছর পুজোর ছুটিতে উনিশশো এগারো সালের তেরোই অক্টোবর সিস্টার নিবেদিতা ধরাধাম ত্যাগ করে চলে গেলেন। আর সুধীরাদির তখন ভীষণ লেগেছিল, তিনি খুব অসুস্থ হয়ে পড়লেন।
পূজনীয় স্বামী প্রজ্ঞানন্দ তখন উদ্বোধনে। একদিন তিনি তাকে বললেন, শ্রীশ্রী মাকে একদিন দেখে এসো পারুল। তিনি সব ব্যবস্থা করে দিলেন। ডাক্তার দুর্গাপদবাবুর স্ত্রী মাকে দেখতে যাবেন, তাকে বলে দিলেন। তিনি যেন যাবার পথে তাদের গাড়িতে এই সরলাদিকে তুলে নেন, এটাও তিনি বললেন। আমি তিনি বলছেন যে আমি তাদের সঙ্গে উদ্বোধনে গেলাম, কিন্তু সেদিন মার বলরাম মন্দিরে নিমন্ত্রণ ছিল। তিনি যখন ফিরলেন তখনই আবার আমরা বাড়ি ফিরব। তাই কথাবার্তা কিছুই হলো না। মাও দুঃখ করে বলতে লাগলেন, তাই তো মা, তুমি এলে আর বসে দুটি কথা কইতে পেলুম না। খুব সস্নেহে আশীর্বাদ করলেন। সেবার বেলুড় মঠে পুজোয় পূজনীয় বাবুরাম মহারাজ মাকে নিয়ে গিয়েছিলেন। সুধীরাদি পুজোর পর পুরী যাবেন ঠিক করলেন। পুজোর কদিন মার সঙ্গে মঠে ছিলেন। একাদশীর দিন ফিরে এসে ত্রয়োদশীর দিন পুরী রওনা হন। স্বামী প্রজ্ঞানন্দ একদিন এসে বললেন, মহাষ্টমীর দিন বেলুড় মঠে গিয়ে মাকে একবার নিশ্চয়ই প্রণাম করে এসো। তার ভাগ্য মন্দ, মনে মনে ঠিক করেছিলেন ঝিয়ের সঙ্গে যাবেন, কিন্তু তার সেদিন ভীষণ হাঁপানি হয়েছে। যাওয়া না হতে হাপুস নয়নে তিনি কাঁদছেন। সেই দিনই কেবল সারাটা দিন তিনি কেঁদে কাটালেন যে মার কাছে যেতে পারলাম না, মার দর্শন পেলাম না। এখন মহাষ্টমীর দিন মাকে দর্শন করতে না পারার ব্যথাটা তার খুব বেজেছিল। রাত্রে কিন্তু খুব সুন্দর একটা স্বপ্ন দেখলেন। তিনি যেন মঠে গেছেন এবং মাকে প্রণাম করছেন, মা তাকে আশীর্বাদ করছেন। পুজোর পরে কিন্তু আশাতীত আনন্দের সুযোগ তার জীবনে এসে গেল। শ্রীমা কাশীতে গেছেন আর সুধীরাদির তখন ছুটি ছিল। উনি তাকে নিয়ে কাশী গেলেন, সঙ্গে নরেশদি, প্রফুল্ল মাসিমা আর বাণী ছিল। তিনি তাদের নাম উল্লেখ করেছেন। শ্রীমা লক্ষ্মী দত্তের বাড়িতে ছিলেন এবং তারা রামপুরার কাছে একটা বাড়িতে। সকাল বিকাল মার কাছে যাওয়া হতো। কালী পূজার সময় মা কাশী ছিলেন। তখন জগদ্ধাত্রী পুজোর পর তারা গিয়েছিলেন। তখন ওরা সব ঘুরে বেড়াতো আর তিনি বেশিরভাগ সময় কিন্তু মার কাছে থাকতেন। এর মধ্যে মার জন্মতিথি পড়েছিল পৌষের শেষে, তখন তারা কলকাতায় ফিরলেন। তিনি এটা উল্লেখ করেছেন।
শ্রীমা আসার দু চার দিন পরে শরৎ মহারাজ তাকে মায়ের সেবার জন্য ডেকে পাঠালেন। মা অসুস্থ হয়েছেন, সুতরাং তার একজন সেবিকার দরকার। শ্রীমার সেবার জন্য সেই ফাল্গুন মাসের মাঝামাঝি উদ্বোধনে তিনি গেলেন। এরপর শ্রাবণ মাসে শ্রীমার শরীর যায়। দিনের পর দিন মায়ের শরীরের খারাপের দিকে যেতে দেখে খুব কষ্ট তার হতো, কান্না পেত। একদিন মাকে খুব কেঁদে বলেছিলেন, আপনি চলে গেলে কিছুতেই থাকতে পারবো না মা। মা বললেন, যাবেই তো মা, আমার কাছেই তো যাবে, তবে আমার কিছু কাজ আছে, তা করে তারপর যাবে। শ্রীমার সঙ্গে তখন রাধু, তার ছেলে নলিনী, ছোট মামি, এরা সব এসেছিল। ন্যাড়া মারা গেছে তার স্মৃতি মনে পড়ে মার কষ্ট হবে বলে মাকু ও নলিনী কিছুতেই উদ্বোধনে থাকতে চাইল না। তাদের বলরামবাবুর বাড়িতে থাকার ব্যবস্থা হলো। মার তখন রোজই জ্বর আসছে, পরে ওই জ্বর কালা জ্বরে দাঁড়িয়ে গেল। তিনি মাকে খাওয়ানো, তার বিছানাপত্র করা, নিয়মিত ঔষধ দেওয়া ইত্যাদি সেবা করতেন। নবাসনের বউও সাহায্য করত। শরৎ মহারাজ বড় বড় ডাক্তার এনে দেখালেন, কত রকম চিকিৎসা, কত শান্তি সস্তয়নাদি করা হলো, শ্মশান সস্তয়ন, জপযজ্ঞ আদি সবই করা হলো। কিন্তু মা দিন দিন আরো দুর্বল, আরো রোগা হয়ে যেতে লাগলেন। মুখে খুবই অরুচি, কিছুই খেতে পারেন না। আষাঢ় মাস থেকে একেবারে শয্যাশায়ী হয়ে পড়লেন। এত শরীর খারাপ, তবু তখন একদিন তার হাতের দিকে তাকিয়ে বললেন, সুধীরা কি সরু সরু তিন গাছা চুরি করে দিয়েছে, ভালো লাগছে না, আমি ভালো হয়ে তোমার হাতে চার গাছা করে মোটা চুড়ি গড়িয়ে দেব। আমি বললুম, সেসব হবে মা, আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন, তবেই আমাদের আনন্দ। মা কলঘরে যেতেন। একদিন বলছেন, যদি একটা ছোট লাঠি পেতুম তাইতে ভর দিয়ে বেশ চলতুম। পরদিন দেখা গেল ঘরের কোণে কে একখানি ছোট লাঠি রেখে গেছে, বেশ মাপ মতো। সেই লাঠিখানি নিয়ে মা কলঘরে যেতেন। এই যে মায়ের যে আহ অন্তিম অবস্থায় তিনি তার সেবিকা রূপে মার সেবা করেছিলেন এবং মার কৃপা পেয়েছিলেন। হয়তো মা তাকে জানিয়ে দিয়েছিলেন যে তোমার মাধ্যমেই নারী মঠ প্রতিষ্ঠিত হবে এবং তুমি হবে প্রথম মাতাজি ভারতী প্রাণা। সশ্রদ্ধ প্রণাম জানাই।
আজ এই পর্যন্ত। ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়শ্রিত্য প্রণমামি মুহুর্মুহু। ঠাকুর আমাদের মহাদেব, মা হচ্ছেন স্বয়ং কালী। শ্রাবণ মাস স্বয়ং মহাদেব মা কালীর নাম কীর্তন করছেন, আপনারা সেটা শ্রবণ করুন। জয় মা, জয় মা, জয় মা।
ভোলানাথ ভূতগণ সঙ্গে নাচিছে, ভাঙ খেয়ে বিভোর ভোলানাথ ভূতগণ সঙ্গে নাচিছে, সদা কালী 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 বলে, কালী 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 বলে, মধুর ডমরু বাজিছে, ভাঙ খেয়ে বিভোর ভোলানাথ ভূতগণ সঙ্গে নাচিছে। শিরেতে শোভিছে জটা জুটো ফণি, ললাটে শোভিছে দেবী মন্দাকিনী। শিরেতে শোভিছে জটা জুটো ফণি, ললাটে শোভিছে দেবী মন্দাকিনী। চরণ প্লাবিয়া ভূধর ধরণী, কুলু কুলু ধ্বনি করিছে। চরণ প্লাবিয়া ভূধর ধরণী, কুলু কুলু ধ্বনি করিছে। ভাঙ খেয়ে বিভোর ভোলানাথ ভূতগণ সঙ্গে নাচিছে, ভাঙ খেয়ে বিভোর ভোলানাথ ভূতগণ সঙ্গে নাচিছে। বামেতে শোভিছে ভুবন মাতা, কি কব রূপ কি কব কথা। বামেতে শোভিছে ভুবন মাতা, কি কব রূপ কি কব কথা। চারিপাশে হেমলতা তরিত জড়িত রয়েছে, চারিপাশে হেমলতা তরিত জড়িত রয়েছে।
খেয়ে বিভোর ভোলানাথ ভূতগণ সঙ্গে নাচিছে। কর্ণেতে শোভিছে ধুতুরার ফুল, ধুতুরার পানে আখি ঢুলু ঢুল। কর্ণেতে শোভিছে ধুতুরার ফুল, ধুতুরার পানে আখি ঢুলু ঢুল। কালী ধ্যানে ব্যাঘ্র চর্ম খসিয়া খসিয়া পড়েছে। কালী ধ্যানে ব্যাঘ্র চর্ম খসিয়া খসিয়া পড়েছে। ভাঙ খেয়ে বিভোর ভোলানাথ ভূতগণ সঙ্গে নাচিছে। ভাঙ খেয়ে বিভোর ভোলানাথ ভূতগণ সঙ্গে নাচিছে। সদা কালী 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 বলে, কালী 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 বলে, মধুর ডমরু বাজিছে। ভাঙ খেয়ে বিভোর ভোলানাথ ভূতগণ সঙ্গে নাচিছে। ভাঙ খেয়ে বিভোর ভোলানাথ ভূতগণ সঙ্গে নাচিছে।